চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা আমি যত না আমার মনের কথা মানে ভিডিও আকারে ছাড়বো, তাতে বুঝে যাবেন যে দর্শকরা ঠিক জিনিসটা বুঝতে পেরেছে। শুধু দর্শকরা না, আজকে আমি যদি কোনো কাজ করি, অনেকের চোখে ভালো নাও লাগতে পারে, কিন্তু অনেকের চোখে ভালো লাগতেও পারে। অনেকের চোখে বলতে আমি আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার সহ ক্রিয়েটারদের কথা বলছি। যদি দেখি মানে মিত্র শত্রু, শত্রু এখানে কেউ না, মানে নেগেটিভ ওয়েতে বা পজিটিভ ওয়েতে যারা ভিডিও করে, আজকে ওর পাশে কেউ নেই, এটা ওর বড় ব্যর্থতা আর সফলতা আমাদের, কারণ আমরা সবাই ধরতে পেরেছি। এই যে সুরভি নন্দী, যদি না ভুল করে থাকি, হ্যাঁ, এর কমেন্টটা যদি আমি পড়ি, যদি না আমি এর কমেন্টটা পড়বো, পরিষ্কার বলে দিয়েছে আপনার আমার মনের কথা। তারপরে তো বলবোই যে এসি এসি কেনার পিছনে তার পোষ্যকে যেইভাবে খাড়া করলো, মানে সেই পোষ্যকে মানে ছলে বলে কৌশলে বিদায় করার জন্য এরা স্বামী স্ত্রী দুজনেই রেডি ছিল। আরে আমি এই যে পোষ্য নিয়ে মাতামাতি, দেখো পোষ্য আমাদের এখানে অনেকেই পোষে, মানে তাদের বার্থডে থেকে আরম্ভ করে জামা কাপড় পরানো থেকে আরম্ভ করে পুরো একটা মানুষের বাচ্চার মতন করে। তারা অরিজিনালি করে, তারা কখনো দেখিনি তারা কখনো সেই পোষ্যটাকে বিদায় করবে এইরকম কোনোদিন সিচুয়েশন ক্রিয়েট করেছে। আমি দেখলাম ক্যাথাকে ওই বিড়ালের বাচ্চা সব শিয়ালের পেটে চলে যাচ্ছে, ওদের কোনো কিছু নেই, ওদের কোনো ওই বাচ্চাকে প্রোটেকশন দেওয়া কিছু নেই, ওই বিদায় করে দেয়। তাহলে চিন্তা করতে পারছেন, এরা মানুষের বাচ্চা, নিজের বাচ্চার জন্য কেন কাঁদবে? এরা পশুর বাচ্চা, মানে যারা বাড়িতে থাকতে থাকতে নিজের মতন হয়ে যায়, বিড়ালের বাচ্চা। এ সুন্দরী, এ কি জন্য চুলবুলে পান্ডে আবার একটা জন্ম দিয়েছে, আর বলে না না ওর ওই ক্যাথা, ক্যাথার মা অমাবস্যা বলে, অমাবস্যা আজকে বিশাল একটা মানে কি বলবো ক্যারেক্টার প্লে করলো। আসবো মানে এই যে রাজু, রাজু সম্পর্কে ও তো আর ওখানে বসে বলতে পারছে না, তাহলে কোথাও না কোথাও ভিডিও করলে তো এরা জানতে পারবে। এই জন্য ওর মা ময়দানে নেমে গেল, মানে অমাবস্যা একদম নছলাদারে একেবারে জঘন্য অসভ্য এক মহিলা, মানে কি ঘেন্না করছে, মানে ওই ঘরবর বেচুনির বর যেইটা বলেছে ও বলে, কেউ কিন্তু বিশ্বাস করেনি। সেই রকমই এই সুরভি সুরভি নন্দীর আমি কমেন্টটা দিয়ে শুরু করব। তাহলে অমাবস্যা বুঝিয়ে দিচ্ছে রাজুকে, চিন্তা করতে পারছেন, মানে ওর যে আসল ক্যারেক্টারটা মানুষে ধরে ফেলেছে, সেটাকে প্রলেপ দেওয়ার জন্যে অমাবস্যা ময়দানে নেমেছে। বলবো লাস্টের দিকে বলবো। আর এ লেলো ফিসকষা, তোকে দেখে মনে হচ্ছে বিশাল একটা মানে কাজ পেয়ে গেছিস, মানে ঘর বর বেচুনি নিয়ে বলছিস, মানে বিশাল কন্টেন্ট, ছ্যাঁটা বাঁড়ি তোর মুখে। ওই ফোকলা তোকে গল্প করতো, আজকে ওই ফোকলা তোকে ফিসকষা বলছে। তুই ওই ফোকলাকে ইউ আর রক বলে তুই ভিডিও করতিস আর কমেন্ট করতিস, আর আজকে কি করছিস, এই ফোকলাই যখন ঘর বর বেচুনির প্রোটেক্ট করছে, প্রোটেক্ট বলবো না, হেল্প করছে, তখন তুই ওখানে বসে গেলি কেন রে? হ্যাঁ, হতচ্ছাড়ি অসবল লেলো বুড়ি ঘাটকাম পেশেন্ট। চলো, মাথা গরম হয়ে যায়। শুভ্র সুরভি নন্দীর এই কমেন্টটা আপনারা একটু মন দিয়ে শুনবেন, তারপরে আমি আসছি সমস্ত কথা সবিস্তারে। আর অবশ্যই করে টুকু, আমি বলি না, আমার ভালোবাসার মানুষরা বা যারা সত্যি করেই অবজার্ভ করছে ব্যাপারটা, সে ওর পক্ষের বা ওর বিপক্ষের, কেউ ওর পক্ষে নেই। এইটাই হচ্ছে আসল ওর ধরা খেয়ে যাওয়া। চলো, আপনার স্বামী ভাগ্যটি খুবই ভালো, কারণ আপনার মতন মহিলাকে সহ্য করছে। এত ভালো স্বামী পাওয়ার পরেও আপনার ফিলিংস জেগে উঠছিল বয়সে দশ বছরের ছোট পরপুরুষের জন্য। আপনি বলেছেন যাদের তাদের থেকেই শোনা, শুধু বিছানা অবধি সম্পর্ক পৌঁছায়নি, তার মানে ফিলিংস সহ চ্যাট হয়েছে। পরকীয়ারত মহিলা ব্লগারদের বয়ফ্রেন্ডের সাথে আপনার খুবই ভালো সম্পর্ক, এটাও অবাক করার ব্যাপার। আপনার সাথেই কেন? একজন মেল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আপনি যে ধরনের কথাবার্তা বলেছেন, যে কোনো ভদ্রবাড়ির বিবাহিত মহিলারা বলতে পারবে না। একদম। এত গুণ থাকার পরেও আপনার স্বামী আপনাকে মেনে নিয়েছে, তাই বললাম স্বামী ভাগ্য খুবই ভালো। আপনার বয়স্ক শ্বশুর শাশুড়ি মনে হয় আপনার এই চরিত্রের বিশেষ দিকগুলো জানেই না। আপনার সঙ্গে এই মিনার মতন মহিলাদের পার্থক্য হচ্ছে, এদের স্বামীরা আছে বউদের উলঙ্গ করে টাকা উপার্জন করার জন্য, কিন্তু আপনার স্বামীর মতন মানুষেরা সেটা করতে পারবে না। কিন্তু উনার কাছে করার অনেক কারণ আছে। উল্টে আপনি আপনার স্বামীর বলা একটা কথাকে পাবলিক করলেন শুধু আগে থেকে ঠিক করার করে রাখা ফ্ল্যাটে শিফট করবেন বলে। ছরেশি নয়কা লয়সী কথাটিকে শুধু ইউজ করলেন নিজের স্বার্থসিদ্ধি করার জন্য। পাবলিককে গেলাতে হবে, গিলিয়ে হজম করাতে হবে, কিন্তু এবারে কজন আপনার ঢপ গিলেছে বলে মনে হয়? আপনার মতন সাথীর দিমাগ ওয়ালি খুব কম দেখেছি। একজনের নাম মনে আসছে এই মুহূর্তে, বউ বেচু। ভগবান মাঝে মাঝে ভুল ক্যালকুলেশন করে ফেলে, ভুল মানুষকে ভুল মানুষের বিবাহ সূত্রে আবদ্ধ করে দিয়ে। কমেন্টটা রাখবেন আশা করি। একশো তেতাল্লিশ জন সেই কমেন্টটা লাইক দিয়েছে। এবার এই কমেন্টের উপর প্রতি উত্তর দিয়েছে অনেকে। চন্দনা মণ্ডল, বাহ বাহ, দারুণ বলেছে, দারুণ, অসাধারণ, সত্যি কথাগুলো এত সুন্দর করে বলেছেন, ভগবান আপনার মঙ্গল করুক। আর একজন বলেছে, কাবেরী সাহা, যে কথাগুলো বললেন সেগুলো কি সত্যি? ভাবতে পারছি না, চিন্তা করুন, মানে কেউ নেই যে ওকে বিশ্বাস করছে, তার মধ্যে এ বেরিয়ে গেছে। এ আরেকজন বলেছে রাইট, খুব ভালো বলেছেন। এইটা গেল সুরভি নন্দী বক্তব্য।
এরপরে কিছু কিছু বলে তারপর আমার বক্তব্য বলবো। সীমা মুখার্জি, তোমার মতন বউ যেন কোনো পরিবারে না আসে। আর এ বসে যায় অন্যের সমালোচনা করতে, অন্যকে বিশ্লেষণ করে কাটাছেড়া করে সার্ভ করতে দর্শকদের মুখের সামনে। একশো তেরোটা লাইক পড়েছে যে তোমার মতন বউ যেন কোনো পরিবারে না আসে। উনি আবার প্রিয়াকে বড় বড় লেকচার দিয়েছিলেন, আশ্চর্য লাগছে। কেমন লাগছে ঘর বর বেছুনি? হ্যাঁ, ছি, ধিক্কার এইরকম জীবনের প্রতি। হ্যাঁ, যেখানে পুরো পরিষ্কার যে ওই রকম কথা প্রথমত এর বর বলতে পারে না, আর যদি বলেও থাকে সেটা পাবলিকের সামনে পাবলিকলি এইরকম বিশ্লেষণ করতে পারে না। শুধুমাত্র আগের থেকে এই ফ্ল্যাটটা তার দেখা ছিল, গেলাম আর দেখলাম জয় করলাম, কখনো না। এই ফ্ল্যাট ও নিয়েছে বেশ কিছু মাস আগে। এটা দারুণ বলেছে। পূবালী সামন্ত, তোমার অন্ধ সাপোর্টারদের আজ কি হলো গো? ছি, বলতেও নিজের খারাপ লাগছে। বারো বছরের গোছানো সংসার ছেড়ে চলে আসার সময় চোখ চিকচিক করলো না তো? আজ এই কাজ যদি অন্য কেউ করতো তাদের তুমি কি করতে, কিভাবে অ্যাটাক করতে? ও বাবা, কিছু না দেখে কণিকাদের বেশ্যালয় পাঠিয়ে দিয়েছিল। কণিকার শাশুমাকে সদ্য বিধবা হয়েছে। এই পাপগুলো কোথায় যাবে বলুন তো? তাকে বেনারসি শাড়ি পরে বিয়ের পিঁড়িতে বসাচ্ছিল, চিন্তা করুন। ওর বললাম তো, ওর জ্বালা যন্ত্রণা কেউ ভোগ করবে না, ও একা একা ছটফট করবে চিৎকার করে। আচ্ছা, আজ বুমেরাং হয়ে তোমার কাছে এইসবটা ফিরে আসছে, এটাই তুমি ডিজার্ভ করো। জীবনে অনেক মহিলা দেখেছি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমার মতো নিচ মহিলার সঙ্গে যেন কারোর না দেখা হয়। ফোকলার সঙ্গে তো ভালোই সম্পর্ক, কি বলো? লজ্জা শরম বলে কিচ্ছু নেই। কি বলে ভিডিও করছো? একটাও তো পজিটিভ কমেন্ট নেই, সমস্ত নেগেটিভ। তোমার মতন মহিলার থুতু ফেলে ডুবে মরা উচিত, ডুবে মরা উচিত। আজ তনুশ্রী তোমাকে ধোয়া মানে ধুয়ে দিল, দারুণ লেগেছে ওর ভিডিওটা। অথচ কত বড় সাপোর্টার ছিল তোমার। আমি তো বলি প্যাশন উইথ মুন তনুশ্রী, আর রুনা তো আছেই, সুন্দর। তাই তো বলছি, আমরা তো বিরুদ্ধ পক্ষ, আমরা তো বলবোই। আর যারা ওর সাথে ওই মিটআপে ওকে প্রোটেক্ট করছিল চারিদিক থেকে, তারা কাছ থেকে ওর বরকে দেখেছে যে ওর বর কি বলতে পারে। ছি, এই কথাটাই বলতে পারে না। তার বাদ বাকি তো ছেড়েই দিন। আজকে তার বরকে বিক্রি করে তার আগামী দিন এত সুখ তার চাই যে সে হ্যাঁ এসির পয়েন্ট দেখিয়ে দিয়েছে যে এসি লাগছে, বোঝাতে পারছি? আর কি করছে এসি লাগানোর আগে পোষ্যকে যেইভাবে আমাদের সামনে তুলে ধরলো যে পোষ্যের জন্য তার বুক পরাণ সব ফেটে যাচ্ছে, কিন্তু ওই বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়ি রাত্রিবেলা যে যা কিছু হতেই পারে, বা স্বামী চলে যাওয়ার পর হতে পারে, যদিও ওর স্বামীর সাথে পরিকল্পিতভাবে এটা করা, খবরদার ভাববেন না যে ওর বর জানে না, খুব ভুল ভাবনা চিন্তা হয়ে যাবে তাহলে। আর একজন বলেছে এমসি সিস্টার্স, তোমার মতন এরকম যদি অন্য কেউ করতো তাহলে তুমি আর তাকে আস্ত রাখতে না। একেই মনে হয় একেই মনে হয় বলে নিজের বেলায় আটি পরের বেলায় দাঁত কপাটি। এক্স্যাক্টলি তাই।
চোর এসি কিনে নিল, ওকে চোর বলছে, বলার কারণও আছে সত্যি করেই না। ও যা নোংরামি করেছে, ও যা কিছু করেছে, আজকে প্রিয়া করেছে কিভাবে কোমর বেঁধে ও নেমে গেছিল, আজকে ওর এই টাকা তোলা, হুম, ডিজিটাল ডিজিটাল ভিখারি হয়ে গেছে রাজরানী। আজকে ও যদি বরকে ভালোই বাসে, আগে পরে আসবে ওর বর, ওইটা নিয়ে কোনো মানে সন্দিহান নেই, কিন্তু আমরা অন ক্যামেরা যেটা দেখছি সেটা তো বলবো। পোষ্যের জন্যেই ও এসি কিনেছে, কত রকম বললো, তাই না? আসবো আসবো। Sorry to say, shoo shame on you. ওরে কষ্ট, তোমার কষ্ট দেখে হাসতে হাসতে মরে যাচ্ছি, নাটক চালিয়ে যাও, পতন অনিবার্য। এগুলো আমাদের কথা না, ওর ভালোবাসার ভিউয়ার্সদের কথা। তুমি বোধ হয় একটু বেশি বাড়াবাড়ি করছো, একশো তেরোটা লাইক পড়েছে। আর একজন তার এগেছে বলছে একটু না অনেক বেশি, স্বাভাবিক ঘটনা এমনটা হয় না, এখানে অবশ্যই কিন্তু আছে, ওয়াইটিতে নাটক তো কম হয় না, রিয়েলি তাই। তোমার আর কতদিন চলবে এই নাটক? নাটকের শেষ দেখতে চাই। এরকম প্রচুর প্রচুর মানুষ বলেছে, যেমন বিদিশা, ও বলে না বিদিশা দীপ ভাই, বিদিশা দীপ ভাই, সেই বিদিশা বলেছে খুব বড় সাপোর্টার ছিলাম, বাট অন্ধ সাপোর্টার হতে পারবো না, সরি, প্রচুর ডাউট হচ্ছে, আমি এই জন্য ভুল হই, আমি যেন ভুল হই, আমার ভুল ভাঙার অপেক্ষায় থাকলাম। বিদিশা ম্যাডাম আপনি অপেক্ষা করুন, কিন্তু ওর নাটকটা খাওয়ানোর জন্য নেমেছিল, খাওয়াতে পারিনি। এটা দারুণ বলেছে সোনা দে। রানিং কমেন্ট্রি চলছে মনে হচ্ছে, আসল কথা বাদ দিয়ে এই ভাত খেয়ে নিলাম, চান করে নিলাম, একদম ভোগাস দেখে মনে হচ্ছে খাচ্ছিল তাতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। এক্স্যাক্টলি তাই, চিটিংবাজ, মিথ্যেবাদী, ভিখারি, ফ্ল্যাট, এসি, আরও কত কি কেনা সবাই দেখছে। কি দারুণ এই মহিলা। আবার যখন কারোর পিন্ডি চটকাতে বসে বড় বড় কথা বলে, তখনও মানুষ অনেক ভিউ দেবে। হুম, ওটা তো আরও মজার, কি বোকা এরা, উনি নিজেই ভাবে আর হাসে। তাই তো ও ভাবছে তো সবাইকে আমি বোঝাচ্ছি ভুল আর মানুষ। এরকম প্রচুর আছে, প্রচুর প্রচুর প্রচুর, পড়ে শেষ করতে পারবো না। ও ধরা খেয়ে গেছিল যখন ক্যাথাকে বলেছিল কিরে তোর টাকা লাগবে, বলে কেন তুমি লটারি পেয়েছো? এক্স্যাক্টলি, আজকে পুরো পরিষ্কার যে ও ভিখারি বৃত্তি করে যে টাকা তুলেছিল সেটা ছিয়ানব্বই হাজার টাকা না, প্রচুর টাকা, যার কারণে স্যালামি দিতে হয় কোনো নতুন ভাড়া বাড়িতে গেলে বা ফ্ল্যাটে, তারপরে তার ভাড়া গুনতে হয়, দেন অ্যান্ড then. আমি তুলিকা ম্যাডামকে তার আগে বলবো যে ম্যাডাম আপনি অনেক ভালো বলে আপনি বোঝাচ্ছেন যে ও তো এখনো ফ্ল্যাটে যায়নি, যৌবনের এডিট কি করে করবে? যৌবনের এডিট করছে আমি দেখিনি, আমি এটা বলতে পারবো না, কোনো জায়গায় আপনি বলেছেন, কিন্তু এটাই যদি অন্য কেউ করতো তাহলে ও কি বলতো সেটা আগে বলুন। এবং আপনি বলেছেন যে বাড়ি ফ্ল্যাটটা কিনলে ও পুজো দিত, ভোগ দিত, ও যে ফ্ল্যাটটা ভাড়া গেছে সেখানে তো ও নিজেই পুজো দিয়েছে, তা সেই সময় তার স্বামীর কি থাকা দরকার ছিল না? বুধবার তো এমন তো কিছু না যে ছুটি ছিল না। তাহলে এইগুলো একটু বিবেচনা করে বলবেন। আমি জানি আপনি ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসায়ও তো মর্যাদা দেয়নি, তাই না? তা চলো এরকম অনেক কিছু আজকে তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এসি, হুম, এয়ার কন্ডিশন। ও কিন্তু বাড়িতেও এরকম একটা সুইচ বোর্ড করে রেখেছে এসির কানেকশন নেওয়ার জন্য। কিন্তু ও দেখলো আমার ভিউজের খুব দরকার, আমি যেখানে পড়ে রয়েছি সেখান থেকে ওটা খুব সহজ না, তাহলে আমায় কী করতে হবে? তাহলে এইরকম বসে স্বামীকে নগ্ন করে স্বামীকে ভারী বাজারে বিক্রি করে আমি বাড়ি ছেড়ে দেবো, আর বাড়ি যদি না ছাড়া হয় তাহলে ভিউজ হবে না। স্থান পরিবর্তন, এই কথা কিন্তু বারবার বলেছে, স্থান পরিবর্তন, স্থান পরিবর্তন। কেন কদিন আগে বলছিল না পোষ্যকে ওর বর ছাড়বে না, এসে যদি দেখে, মানে নাটক সেই লেভেলে, যেমন দেবা তেমনি দেবী। পোষ্যকে যদি এসে না দেখে বাড়িতে তাহলে কি করবে? তাহলে নাকি হুলুস তুলুস বাজিয়ে দেবে। তো তো পোষ্য নিয়ে যাচ্ছে। তাহলে এগুলো বলতে হয় যে দেখো স্বামী নির্লিপ্ত রয়েছে, এটা বললে তোমরা ধরে ফেলবে। তাহলে কি বলছে যে স্বামীও স্বামীর দিক থেকে রিয়াকশন দিচ্ছে। আজকে পুরো পরিষ্কার পটাং করে ওই খাবার ওখানে অফ করে দিল। মানে ও এইরকম একটা সিচুয়েশন তৈরি করছে যেখানে মানুষজন ওকে ভাবে নয় পরকীয়া করছে, নয় অন্য কিছু করছে। মানে যেইভাবে ক্যাথা, যেইভাবে মন্দিরা, যেইভাবে মারিয়া ভিউজ কামাচ্ছে, ও জানে এই নীল পর্দার পিছনে, পর্দাটাকে পিছনে রেখে ভিডিও করলে আমার ভিউজ বাড়বে না, আমাকে নতুনত্ব কিছু দেখাতে হবে যারা হাটকে করে। তাহলে কি করব? বরকে বিক্রি করি। এটা পরিকল্পিত ভাই, পরিকল্পিত। বর ওখানে থাকবে, মায়ের রান্নাবান্না খাবে, বর ওখানেও রাত কাটাবে। ও এমন জায়গায় নিয়েছে, ও অটো করে বাপের বাড়ি চলে যাবে, টোটো করে আবার নিজের শ্বশুর বাড়িতেও আসতে পারবে। এইরকম জায়গায় নিয়েছে বুদ্ধি করে। চিন্তা করতে পারছেন মানুষকে ধুর বানাচ্ছে। সবচেয়ে খারাপ লাগছে ওর কাছের মানুষগুলো, যারা ওই তনুশ্রী ঘোষাল, মানে ওকে কোনোদিন কিছু বলিনি, এই যে যে নগ্ন মহিলা, নগ্নই বলবো, জামা কাপড় খুললেই নগ্ন হয় না, স্বামী শ্বশুরবাড়িকে বিক্রি করে যে আর বলে না আমি করি না, আমি করি না, আমি করি না, সে অবশ্যই করে নগ্ন। সে তার স্বামীকে বিক্রি করে এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি করে বেরিয়ে যাচ্ছে। আর যেখানে সামনে থেকে এই তনুশ্রীরা তার বরকে দেখেছে, যদি রাফ অ্যান্ড টাফ হতো, যদি মুখরা হতো, যদি মানুষের সাথে ঠিকঠাক ব্যবহার না করতো, এটা যদি ওরা জানতো, ওরা কিন্তু ওর হয়ে বলতো। আজকে সবাই নেমে গেছে। আজকে ওকে কিছু বললে তনুশ্রী আমাকে বলতো, কুরুচিপূর্ণ কথাবার্তা বলতো, কিন্তু আজকে ও বুঝেছে। আর আমরা তো বুঝবোই, আমরা তো পুরো একেবারে প্রুফ দিয়ে দিয়ে বোঝাচ্ছি। এসির ব্যাপারটা কি বলছে যে পোষ্যর বাবা ওর যা কষ্ট হবে, ওর কষ্ট দেখলে তোমরা আমাকে ছেড়ে কথা বলবে না, আর আমি তো মানে বাঁচতেই পারবো না, এরকম একটা কথা। এই পোষ্যকে দুবার ওই বাড়ি থেকে হাঁটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, কেন এই মাথায় এসেছিল এটা? তাহলে এইটাই হচ্ছে মানুষকে বোকা বানানো, যে আমার পোষ্যর জন্য আমার এসি নিতে হচ্ছে। আর টপ ফ্লোর, এইসব ফ্লোরে একটু মানে হ্যাঁ কিনতে গেলে দাম কমও হয় আর মারাত্মক গরম হয়। ওই দু টনের এসি ছাড়া সত্যি করে দেড় টন মানে ঠান্ডাই হবে না। আমি জানি না ও কত টনের কিনেছে, ও তো সব কিছুতেই ও হেজি করে দিচ্ছে, মানে ওর পোঁদে ভয় আছে তো। ও যদি সঠিক হতো ও তাহলে এটা দেখাতো, ও ওটাও দেখাচ্ছে না। কি লেখা আছে ওখানে? তো অ্যাড্রেস নেই, অ্যাড্রেস থেকে ফোন করবে, ও তো জানে প্রত্যেকবার ফোন করে করে, মানে ও যেখানে যেখানে মানে মিথ্যাচারিতা করেছে ফোন করে ওর সত্যিটা বেরিয়ে এসছে। দেখবে ওর বরই ছিল, এসি কেনার সময় ওর বরই ছিল একশো বার। ও বরকে নিয়ে সব জায়গায় করছে, কিন্তু বুঝতে দিচ্ছে না। তুলিকা ম্যাডাম একটু বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। আর ওর মা কি শিক্ষা দেবে? ওর মা তো নিজেই বাসি কাপড়ে বা পরে আসা কাপড়ে পুজোয় পার্টিসিপেট করে তারপরে চান করে গিলতে গেল। কি গিললো পূর্ণিমার দিন? এইটাই যদি কণিকা করতো বা ওর অপোজিট ক্রিয়েটাররা করতো, ও গুইয়ে এতক্ষণে শুইয়ে দিত, বসিয়ে দিত, মাখামাখি করে দিত। আর এই হতচ্ছাড়ি বর বেচুনি কি নোংরামো করছে, তারপরে মানুষে বলবে না না। আজকে নৈতিক জয় প্রত্যেকটা মানুষের, যে ওর হয়ে কেউ একটা ভিডিও করছে না, না ও সত্যি বলছে, ওর হয়ে কেউ কমেন্ট বক্সে কমেন্ট করছে না, না ও ঠিক বলছে, তাতেই বুঝতে হবে যে ও কতটা মিথ্যাচারিতা করছে, চিটিং বা চোর সবাই বলছে। কিউআর কোডে টাকা ভিক্ষাবৃত্তি করে ভিক্ষাবৃত্তি করে এখন ও এসি কিনে রাজরানী হচ্ছে। এতে কিন্তু কেউ ভাববে না যে পরস্ত্রী কাতর, না, এইটা ও অন্যদের দেখলে কি বলতো সেটাই ওকে এখন শুনতে হবে। চিন্তা করতে পারছেন? এসি নিবি ঠিক আছে, পোষ্যকে দোহাই দিয়ে কেন, পোষ্যকে বলিকা বাকরা বানিয়ে কেন? হুম, তুই যেইভাবে পোষ্যকে রাখিস আমরা দেখেছি, সব দেখাতে পারিস না। তাহলে আজকে পোষ্যকে ছাড়, তুই ওই বাড়িতে বৃদ্ধ বৃদ্ধা থাকবে, অফিসে যদি চলে যায় তোর বর, যদি কিছু হয় তখন কে দেখবে রে? হ্যাঁ, আর এইটাই যদি কেউ করতো, যদি কণিকার শাশুড়ি রান্নাঘরে না দেখতে পেতো বা আসতো, তাহলে বলতো মেরে তাড়িয়ে দিয়েছে হাত ভাঙাকে। আর যদি আসতো বলতো যেই হাতে ছুচু করে সেই হাতেই রান্না করছে, কি করুন দশা, শাশুড়িকে খাটিয়ে মারছে। এ হচ্ছে এমন একটা মহিলা যে মহিলাটার রূপ সবাই বুঝে গেছে, এক্স্যাক্টলি সবাই বুঝে গেছে। ও কি দুঃখ নিয়ে বলছে, হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো? তখন ওর এসি কিনে রেখে আসা হয়েছে, তারপরেও ও ইচ্ছা করে দুঃখ ঝরিয়ে দিচ্ছে শরীর থেকে। মারো জুতোর বাড়ি, অখাদ্য অসভ্য। অনেক ভদ্র আছি যার জন্য তোকে তোর কথা দিতে পারছি না, মানে তুই তোকে যেই কথাটা ইউজ করতে হয় তোর এগেনস্টে সেটা বলতে পারছি না, নিজেকে কারেকশন করেছি। আজকে এসির উপর কত টিপ্পিনি, হুম, কালচার নেই, কোনো আপব্রিঙ্গিং নেই। মা মা ভালো করে বললেই তো মা মায়ের থেকে মেয়ে শিখবে। মেয়ে একেবারে যা দেখাচ্ছে সেটার উপর বলবো, স্বামীকে ছেড়ে আলাদা হয়েছে, মা বাবা কি দায়িত্ব নিয়ে মেয়ের সংসার গুছিয়ে দিচ্ছে, তাতে কি মনে হচ্ছে ও সত্যি করেই আলাদা হচ্ছে আর ওর মা বাবা গুছিয়ে দিচ্ছে? কখনোই না। ওর মা বাবা বুক ফুলে ফুলে উঠছে, বাবা আমার মেয়ে এসি কিনেছে, বুঝলেন কি না? তাহলে যেই পোষ্যকে বাপের বাড়িতে রাখার অধিকার নেই, স্বাধীনতা নেই, মারুর বাড়িতে রেখে এসে বাপের বাড়িতে ছিল, সে পোষ্যের কথা বলছে। যে পোষ্যকে ওই মিঠুর বাড়িতে রেখে অন্য লোককে বলে গায়ে পোকা হয়ে গেছিল, তারপর বলে কি কি হয়েছে বলি, হ্যাঁ এইরকম অন্য মানুষের নোংরামো মানে তুই দেখতে পাস না, কিন্তু তুই কেন নোংরামে বসাস? আজকে তোর কমেন্ট বক্সটা দেখ, তুই এর ওর তার কমেন্ট বক্স পড়ে পড়ে তুই ভিডিও করিস, আজকে তোর কমেন্ট বক্সটা দেখ, আজকে তোকে ওই যে সুরভি নন্দী যেইভাবে জুতিয়েছে, মানে সমস্ত কথা ওই কমেন্টের মধ্যে রয়েছে, এত বড় বজ্জাত। তোর দেখ, তোর হুল, তোর ভীমরুল, এদের সাথে তোর মাখো মাখো, কত বড় নোংরা মেয়ে ছেলে। তারপরে তোর সবাই জানে যে তুই তোর থেকে ছোট একজনের সাথে এরম করেছিলি, বিছানা পর্যন্ত যেতে হয় না, মনে আসবে কেন? বর আছে, বর থাকতে তোর মনে আসবে কেন? তোর ওই যে বললো মেল ক্রিয়েটার যে আছে, আরে মরকট, তার সাথে তুই এই নোংরা নোংরা আলোচনাগুলো করেছিস, তোর জিভ কাটেনি, জিভ ঠোঁট কাঁপেনি? তোর মনে হয়নি যে এই আলোচনাটা একটা পুরুষের সাথে করছিস? নোংরা বদা বেটি। হুম, তারপরে তুই সতী, আর যারা নোংরামো করেনি তাদের বেশ্যাপট্টিতে পাঠিয়ে দিয়েছিস। আজকে তো এই কর্মফলগুলো তুই পাচ্ছিস। তুই জানিস অনেক কিছু করে আমি এই ভিডিও এই ভিউজ কামাতে পারবো না, তাহলে বরটাকে বিক্রি করি। আর বরটা দেখো, ওর বরটা নাকি জল আনতে গেছে, ওর বরটা নেই, তখনও ভিডিও করে। মিথ্যেবাদী, এক নম্বরের চিটার, চিটিংবাজ, ফোর টোয়েন্টি, ভিক্ষাবৃত্তি করেছে। কি করে তোকে এই বিষয়ে সাপোর্ট করি বল দেখিনি? এই বিষয়ে তোকে সাপোর্ট করতে পারবো না। তাহলে এসিটা ও জানতো যে আমি এত টাকা কিউআর কোডের মাধ্যমে নিয়েছি যে আমার কাছে কোনো ব্যাপার নাই এসি লাগানো, তাই না? হ্যাঁ, কাকে তুই বলিকা বাকরা বানাচ্ছিস? তোর পোষ্যকে, যে এর কারণে আমি এসি লাগাচ্ছি না, তোর প্রচুর পয়সা হয়ে গেছে বলেই ক্যাতাকে তুই প্রপোজাল দিয়েছিলি, তোর টাকা লাগবে, মানে সেও ঘাবড়ে গিয়েছিল। তুই খিস্তি বিক্রি করছিস, তুই নারী হয়ে নারীদের শরীর বিক্রি করছিস, তুই বিছানা গরম করছে এইরকম বিক্রি করছিস না দেখে করে, এই টাকা তুই ইনকাম করে আর এই কিউআর কোডের টাকা দিয়ে তুই এইসব করছিস, তোর ভোগে থাকবে। হ্যাঁ, মানুষকে কি সি লেখা পেয়েছো? হুম, নোংরামি পেয়েছো? ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না। আর এইটার সবাই দেখতে পাবেন লাস্ট জবনিকা পতন দেখতে পাবেন। এই নোংরামো বেশি দিন চলে না, এই নাটক বেশি দিন চলে না, এ ধরা খেয়ে গেছে। আমি বলছি না কোনো ক্রিয়েটার ওর হয়ে দু কলম বলছে না যে না ও ভালো, না ও অনেস্ট, না ও সত্যের মূর্ত প্রতীক, ও যেখানে দাঁড়ায় সেখান থেকে সত্যের জন্ম। একটা সময় বলতো না, ও নিজেই বলতো। আজকে দেখুন ও মিথ্যার রানী, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে, এত বজ্জাত মহিলা, বলতে বাধ্য হচ্ছি। দেখ সবাই তোর ভেতরে কি চলছে, কি করছিস ধরে ফেলেছে, তোকে আচ্ছা করে জুতিয়েছে তনুশ্রী ঘোষা, আর আমরা তো আছি। তাহলে এই তো তোর অবস্থা। হ্যাঁ, আজকে যদি এরা তোর বরকে না জানতো, না চিনতো, সামনে দিয়ে না দেখতো, আজকে তুই এইভাবে খাইয়ে যেতি। তুলিকা ম্যাডামকে বলবো, আপনি বোঝার চেষ্টা করুন। ঘরে একটা ফ্ল্যাট বাড়িতে যাচ্ছে, সেখানে পুজো করছে, তার হাজব্যান্ড অনুপস্থিত। চিন্তা করতে পারছেন কত উচ্ছৃঙ্খল, কত মানে মানে কি বলবো, পাত্তা দেয় না কাউকে। ওনাকে শ্বশুরবাড়িতে বিক্রি করে না, শ্বশুরবাড়িকে প্রতিনিয়ত শ্বশুরবাড়িকে বিক্রি করছে। আজকে লাস্ট একটাই ছিল, সেটা স্বামীকে বিক্রি করে দিল সবার সামনে। ওয়াক্থ ঘেন্না লাগে তোকে দেখলে, বিশ্বাস কর। পরিষ্কার কথা হলো বন্ধুরা, ফ্ল্যাটটা বেশ কিছু মাস ধরে দেখে এটা অ্যাডভান্স করে বুক করে কেনা বলো বা রেন্টে বলো করেছে। এসিটা দেনান দেন দেয় না। হ্যাঁ, এখন এই গরমের সিজনে প্রচুর স্টক থাকে, কিন্তু এটা দেখতে দুদিন বা তার বেশি কিছুদিন আগে এটাকে বুক করতে হয়, তারপর বাড়িতে যায়। আমি যেগুলো বলছি মিলিয়ে নেবেন। ও মানুষকে কিভাবে ধুর আর বোকা ভাবছে। ও বাড়ি ছেড়ে চলে এসছে, ওকে দেখে মনে হচ্ছে ওর কষ্ট মনে হচ্ছে। আমার কিচ্ছু না বন্ধুরা, আপনাদেরও দাবি, আমি মনে করি আমি যে কথাটা বলবো এর সাথে সহমত হবেন। ও ওর বরকে পাশে নিয়ে বলুক যে আমি লাস্টেই এই বাড়ি ছেড়ে যাওয়ার আগে তোমাকে ক্যামেরায় বন্দি করতে চাই, যে কি বলেছো, কি হয়েছে আর কি কারণে এত বড় একটা ডিসিশন নিলাম যে শুধু বাড়ি ছাড়া না, যার কাছে নাকি কিছুদিন আগে হাত খালি ছিল, পয়সাই ছিল না, আইফোন কিনে তার হাত খালি, তারপরে দেখুন এক একটার পর এক একটা করেই যাচ্ছে, ইনস্টলমেন্টে কিনেছে এসি। ভীষণ মানুষকে ধুর বানাচ্ছে। যে কদিন আগে ক্যাতাকে টাকা ধার দেবে বলেছিল, সে আজকে দেখুন কি করছে আর কি বলছে, আইফোন কিনে আমার হাত ফাঁকা। তাহলে ও একটার সাথে আর একটার মেলাতে পারছে না, নিজের কথার সাথে নিজে মানে একটার সাথে একটা মানে কি বলবো যোগসূত্র হচ্ছে না। ওর মিথ্যাচারিতা ধরা পড়ে যাচ্ছে। ও নোংরামি করে টাকা ইনকাম করেছে, সেই টাকা ওর কাছে ছিল না বলেই কত ছিল, যার জন্যে ও কিউআর কোডের মাধ্যমে ও নিজে নিজের পিছনে বাস বাম্বু গুজেছে, যার কারণে ভিন রাজ্যে এই কেসটা হয়েছে, সেটা আনার জন্য অনেক কিছু করেছিল। তাহলে সেইটা তার মাথা দিয়ে এই মুহূর্তে কেন চলে গেল? এমন তো না এদের তলে তলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, না, এটা হতেই পারে না, কখনো না। তাহলে তার টাকা লাগছে, প্রত্যেকটা হিয়ারিংয়ে টাকা লাগছে। আর এটা আমাদের এই হাইকোর্ট, জেলা কোর্ট না, একদম দিল্লির কোর্ট, ওকেও সুপ্রিম কোর্টে লড়াই করতে হচ্ছে যে নিজের রাজ্যে আনতে পারিনি। তাহলে ওইখানে উকিলদের টাকা অন্যরকম, অন্য অঙ্ক, টাকার অঙ্কটা একটু বেশি। তাহলে এত কিছু মেনটেন করে ও কি করলো, ও জানে আমার ফ্ল্যাট কাণ্ড করতে হবে, মন্দিরা করেছে, ওইদিকে ক্যাথা করেছে, এখন ও করছে যে আমার ফ্ল্যাট কাণ্ড করতে হবে, ফ্ল্যাট থেকেই এদের ভবিষ্যৎ গড়ে নিয়েছে। ক্যাথাকে বারো ভূতে লুটে ফুটে খেয়েছে, একে তো আর খেতে পারবে না। এ এই পথটা অবলম্বন করেছে শুধুমাত্র ভিউজ আর টাকা ইনকাম করার জন্যে।
আজকে একটা কথা বলুন, আজকে একে আনসাব করে দিয়েছে এর পুরনো ভালোবাসার মানুষরা, তারা ভাবতেই পারছে না। তারা বলছে চিন্তাই আনতে পারছি না ও এইগুলো করছে কি করে, স্বামীকে ছেড়ে যাচ্ছে, যে স্বামীকে দু হাত ধরে দু হাত দিয়ে নাম করে করে আশীর্বাদ করে বয়স্ক মানুষগুলো, তারা তো ভাবতেই পারছে না। আর এই না ভাবনা চিন্তা তারা করতে পারছে না বলেই একে আনসাব করে দিচ্ছে আর এর এগেনস্টে কথা বলছে। তাহলে আজকে বলুন আপনারা মেলান যে ও কোনটা ঠিক বলছে, প্রত্যেকটাও ভুল বলছে। ফ্ল্যাট গেলাম দেখলাম আর অ্যাডভান্স করে চলে এলাম, পরের দিন গিয়ে পুজো করলাম, তারপরের দিন গিয়ে এসি কিনলাম, ও তো বুধবারই সব করেছে। তাহলে এইগুলো কে বিশ্বাস করছেন আপনারা? ও পুরো বুঝিয়ে বুঝিয়ে নাটক করছে। ওই ওই এসি দোকানে কথা ওদের সাথে পোষায়নি পরেটা একদম না বন্ধুরা, পুরো পরিকল্পিত, পূর্ব পরিকল্পিতভাবে ও এইভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল। কারণ ফ্ল্যাট কাণ্ড না করলে টাকা ও লুটতে পারবে না মানুষের থেকে। আমার অনুরোধ, আমাদের কন্টেন্ট করতে পারবে করতে হবে, আপনারা কেউ একে ভিউজ দেবেন না। এ অন্যকে তাই বলতো, ও প্রিয়াকে কম বলেছে, ও ওই যে রিয়াঙ্কাকে কম বলেছে, মন্দিরাকে কম বলেছে, মারিয়াকে কম বলেছে, ও ক্যাথাকে কম বলেছে। কিন্তু দেখুন ফখলুর সাথে ও ভাব রয়েছে, কারণ ফখলুর থেকে ওর পাওয়ার এখনও অনেক কিছু আছে। একবার বারকে হুলকে কমিউনিটি পোস্টে দিল, হুল ওই কমিউনিটি থেকে এক লাথি মারলো, নামিয়ে দিতে বাধ্য হলো। তাহলে এ এ যেই চরিত্রহীনতার কাজ করে, হাজবেন্ড যদি এটা বলে থাকে, যদিও বলেনি, বেটি কিছু তো বলেনি, আর এইটা বলে স্বামীকে বিক্রি করে ও ওই বাড়ি ত্যাগ করলো, বোঝাতে পারছি? আর কোনো মানুষকে ও খাওয়াতে পারেনি। যেই মানুষগুলো ওর পাশে ছিল তারা আজকে বলছে তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো না, তুমি ওর বরের নাম করে বলছে, ও এটা বলতেই পারে না। তাহলে এইটাই তো আজকের দিনে ওর দর্শকদের, ওর পক্ষের ক্রিয়েটারদের নৈতিক জয়, যে ওর পক্ষ হয়ে কেউ একটা ভিডিও করলো না। তাতেই বোঝা যাচ্ছে ও কত বড় মিথ্যাচারিতা করছে পোষ্যকে সামনে রেখে। আরে এসি কিনবি, কিনবি না কেন? দু হাত দিয়ে নোংরা ভাবে মানুষ নারী হয়ে নারীদের বস্ত্র হরণ করে তুই টাকা রোজগার করছিস, সেই টাকাও দেখ, খারাপ বলছি না, তুই দিল্লিতে ট্রিটমেন্ট করাতে গেছিলি, বলছিস তুই সফলতা পেয়েছিস, কিন্তু এই সফলতার কি কাম? এই সফলতার জন্য তো তুই যাসনি, তুই তো আরও কিছু দেখাবি বলে গেছিলি। তাহলে এইগুলো হচ্ছে পাপ কুড়ানো, মানুষের অভিশাপ কুড়ানো। সেইখান থেকে দাঁড়িয়ে তুই জানিস টাকা ছাড়া আর কিছু নেই, তুই তাই বরটাকে লাস্টে বিক্রি করলি, আর কিচ্ছু নেই তো বিক্রি করা, তাই বরটাকে বিক্রি করলি। আর বড় বলেছে কোনো ব্যাপার না, আমি তোমার ক্যামেরায় আসবো না, তুমি আমাকে বিক্রি করে যদি দুহাত দিয়ে টাকা কামাতে পারো। বরের সমর্থন ছাড়া একটাও হচ্ছে না বন্ধুরা, আমি বলে দিচ্ছি, ও যত না শয়তান, মিটমিটে শয়তান ওর বর। হ্যাঁ বলছি, ও মানুষের মনে জায়গা করার চেষ্টা করেছিল যে আমার বর তো ভালো, আমার বর ভালো, তাই। তারপরে কি হলো যে ছড়েশি নয়াকাল শুধু না, ছড়েশি নয়াকাল ল বলাটা শুধু না, আরও অনেক কিছু হয়েছে আমার সাথে। তারপর বলছে ও কাদা ছোড়াছুড়ি করিনি, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এরম করছি। আমি বললাম তো তোর হার হয়েছে, বুঝলি তো, তোর পরাজয় হয়েছে, তুই কোনো মানুষকে তোর এই মানে মানে অখাদ্যটাকে খাওয়াতে পারিস নি, বুঝলি কি না? চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, আরও অনেক কিছু দেখতে পাবেন। এই নাটক তো শেষ হবেই, এবং এই নাটক যেদিন শেষ হবে সেদিন ও শেষ হবে, কারণ কোনো মানুষকেও বিশ্বাস করাতে পারিনি। চলো, লাভ you all.